Hello students, welcome to Green Field Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ 2026। তো আজকে আমি যে পেজটি আলোচনা করব ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তিনের দাগের কোশ্চেনটি, বানা মালিচাত্তা হাই স্কুল SS। তো পেজ নাম্বার হলো 276। তো প্রথমেই আমরা বিভাগ ক আলোচনা করব। তো যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা আগের বা পরের ভিডিওগুলি দেখতে চাও তো অবশ্যই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা সেখানে গিয়ে আগের বা পরের ভিডিওগুলি দেখে আসতে পারো। তো প্রথমে একের দাগের বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধিতে সর্বাধিক গুরুত্বপূর্ণ গ্যাসটি হলো CO2, carbon dioxide. বায়ুমণ্ডলের যে স্তরের মধ্য দিয়ে জেট বিমান চলাচল করে তা হলো স্ট্রাটোস্ফিয়ার। একটি আকস্মিক বায়ু হলো হেরিকেন। কৃষ্ণ শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে চাঁদ, সূর্য, পৃথিবীর অবস্থান হয় কত ডিগ্রিতে? 90 ডিগ্রি কোণে। এল নিনোর প্রভাব সর্বাধিক দেখা যায় প্রশান্ত মহাসাগরে। এরপরে আলোচনা করব 1-এর 6, গ্লোবাল শিল্প বা গ্লোবাল ইন্ডাস্ট্রি বলা হয় তথ্য প্রযুক্তি শিল্পকে। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হল বিহার। ভারতে উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে। এরপরে আলোচনা করব বিভাগ খ। নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু, অশুদ্ধ হলে অ লিখতে হবে। তো ভূমধ্য সাগরীয় জলবায়ুতে শীতকালে বৃষ্টিপাত হয়, এটা শুদ্ধ। NH 44 ভারতের দীর্ঘতম সড়কপথ, এটা শুদ্ধ। মেগাসিটির জনসংখ্যা 10 কোটির বেশি, এটা অশুদ্ধ, কারণ 1 কোটির হয়। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে হারমাটান বায়ুকে ডক্টর উইন্ড বলা হয়। ভারতের সবুজ নগরী বা গ্রিন সিটি বলা হয় গান্ধীনগরকে। ওজোন স্তরের ঘনত্ব মাপার একক হলো ডবসাম এককে মাপা হয়। তো ভর। এরপরে দেখো কোন মহাসাগরে মৌসুমী স্রোত দেখা যায়? এটা ভারত মহাসাগরে দেখা যায়। ভরা জোয়ার কোন কোন তিথিতে দেখা যায়? অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে দেখা যায়। এরপরে আমরা আলোচনা করব বিভাগ গ, ঘ, উম, এগুলি আমরা PDF আকারে এখন আলোচনা করব।
বন্ধুরা, এরপরে আলোচনা করব বিভাগ গ, অ্যালবেডো কি? অ্যালবেডো হলো কোনো বস্তুর সূর্যালোক প্রতিফলনের ক্ষমতার পরিমাপক। পৃথিবীর পৃষ্ঠে সূর্যের আলো পড়ার পর তার একটি অংশ প্রতিফলিত হয়ে ফিরে যায়। এই প্রতিফলনের পরিমাণেই অ্যালবেডো দ্বারা বোঝানো হয়। এটি শতাংশে প্রকাশ করা হয়। যেমন বরফ বা তুষার ঢাকা অঞ্চল উচ্চ অ্যালবেডো বিশিষ্ট, কারণ তা বেশি পরিমাণে সূর্যের আলো প্রতিফলিত করে। অথবা কোশ্চেন, উন্নতির বৈপরীত্য বলতে কি বোঝায়? তো উন্নতির বৈপরীত্য বলতে একটি দেশের বিভিন্ন অঞ্চলের বা সমাজের বিভিন্ন শ্রেণীর মধ্যে উন্নয়নের অসম বন্টনকে বোঝায়। কিছু এলাকা বা গোষ্ঠী উন্নত হলেও অন্য এলাকা বা গোষ্ঠী পশ্চাৎপদ থেকেই যায়। তো এই বৈপরীত্য অর্থনৈতিক, সামাজিক ও অবকাঠামোগত দিক থেকে হতে পারে। এরপরে 3-2, হিমপ্রাচীর কাকে বলে? হিমপ্রাচীর হলো এমন এক ধরনের বরফ স্তূপ যা পাহাড় বা পর্বতের ঢালে নিচের দিকে ধীরে ধীরে নেমে আসে। এটি মূলত উচ্চভূমিতে তুষার জমে ও চাপে সংকুচিত হয়ে গ্লাসিয়ার বা হিমবাহ তৈরি করে এবং এই গ্লাসিয়ারের সজ্জিত অংশকেই হিমপ্রাচীর বলা হয়। এটি বরফের প্রাচীরের মতো দেখতে এবং অনেক সময় বিপজ্জনকও হয়ে উঠতে পারে। অথবা কোশ্চেন, শৈবাল সাগর কি? তো শৈবাল সাগর বা সারগাসো সি হলো আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ অঞ্চল। সেখানে প্রচুর শৈবাল জন্মায়, বিশেষ করে সারসাগম প্রজাতির শৈবাল। এটি পশ্চিম আটলান্টিকে অবস্থিত এবং এই অঞ্চলে অন্য কোনো সাগরের মতো উপকূল নেই। এটি শান্ত জল, গাঢ় রং ও ঘন শৈবাল বৃদ্ধির জন্য বিখ্যাত। 3-3, অনুসারী শিল্প বলতে কী বোঝায়? তো অনুসারী শিল্প হলো এমন একটি শিল্প যা প্রধান বা মৌলিক শিল্পের উৎপাদিত সামগ্রীকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে। যেমন লৌহ ও ইস্পাত শিল্প একটি প্রধান শিল্প, আর এই শিল্পের উৎপাদিত ইস্পাত ব্যবহার করে গাড়ি তৈরির যন্ত্রাংশ উৎপাদন ইত্যাদি যে শিল্পে হয় তা অনুসারী শিল্প। এদের অস্তিত্ব মূল শিল্পের উপরেই নির্ভর করে। অথবা জায়িদ ফসল কাকে বলে? জায়িদ ফসল হলো এমন এক শস্য যা খরিফ ও রবি মৌসুমের মাঝখানে অর্থাৎ গ্রীষ্মকালে হয়, মার্চ থেকে জুন চাষ করা হয়। এই ফসলের জন্য সেচের প্রয়োজন হয়, কারণ এই সময় বৃষ্টিপাত কম হয়। তরমুজ, শসা, মৌসম্বি, খরবুজ ইত্যাদি জায়িদ শস্যের উদাহরণ। এরপরে 3-4, ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে? তো ধারণযোগ্য উন্নয়ন হলো এমন এক উন্নয়ন প্রক্রিয়া যা পরিবেশ ও প্রাকৃতিক সম্পদের ভারসাম্য বজায় রেখে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন পূরণে সহায়ক হয়। এতে সম্পদের অপচয় রোধ, দূষণ হ্রাস এবং পরিবেশ রক্ষাকে গুরুত্ব দেওয়া হয়। এই ধরনের উন্নয়ন দীর্ঘস্থায়ী ও সমাজ পরিবেশের জন্য নিরাপদ। এরপরে আলোচনা করব অথবা কোশ্চেন, সোনালী চতুর্ভুজ বলতে কী বোঝো? সোনালী চতুর্ভুজ হলো ভারতের একটি গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক উন্নয়ন প্রকল্প যা দেশের চারটি প্রধান মহানগরী দিল্লি, কলকাতা, মুম্বাই ও চেন্নাইকে একটি চতুর্ভুজ আকৃতির সড়ক পথে যুক্ত করে। এর মাধ্যমে পণ্য পরিবহন সহজে হয়েছে, আর্থিক কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে এবং ভারতের অবকাঠামো উন্নত হয়েছে।
এরপর আলোচনা করব আমরা বিভাগ ঘ। পুরীর জলবায়ু সমভাবাপন্ন হলেও দিল্লির জলবায়ু চরম ভাবাপন্ন কেন? তো পুরী সমুদ্রের খুব কাছে অবস্থিত বলে এখানকার জলবায়ু সমভাবাপন্ন হয়। সমুদ্র জল দিনের তাপ ও রাতের ঠান্ডা ধীরে শোষণ ও মুক্ত করে, ফলে তাপমাত্রার হেরফের কম হয়। অন্যদিকে দিল্লি স্থলভাগে অবস্থিত, সমুদ্র থেকে অনেক দূরে, তাই এখানে দিনের ও রাতের তাপমাত্রার পার্থক্য অনেক বেশি হয়। গ্রীষ্মকালে প্রচণ্ড গরম এবং শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে। এই কারণে দিল্লির জলবায়ু চরম ভাবাপন্ন। অথবা ওজোন স্তর বিনাশের কারণগুলি কী কী? ওজোন স্তর ধ্বংসের প্রধান কারণ হলো মানব সৃষ্ট কিছু রাসায়নিক পদার্থ। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো CFC, chlorofluorocarbon, fridge, air condition ও অ্যারোসেল স্প্রেতে ব্যবহৃত হয়। হ্যালন্স ও অন্যান্য গ্যাস আগুন নেভানোর যন্ত্রে ব্যবহৃত হয়। নাইট্রাস অক্সাইড N2O, তো কৃষি জমিতে সার ব্যবহার থেকে এটা নির্গত হয়। এই গ্যাসগুলি বায়ুমণ্ডলের উপরের স্তরে পৌঁছে ওজোনকে ভেঙে দেয়, ফলে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি সরাসরি পৃথিবীতে এসে পৌঁছায়। এরপরে 4-2 সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি কী কী? তো সমুদ্র স্রোত সৃষ্টি হয় বিভিন্ন প্রাকৃতিক উপাদানের প্রভাবে। এর প্রধান কারণগুলি হলো বায়ুর গতি। দীর্ঘ সময় ধরে প্রবাহিত বায়ু সমুদ্র জলে চাপ সৃষ্টি করে এবং স্রোত তৈরি করে। 2 নম্বর পয়েন্ট, তাপমাত্রার পার্থক্য। উষ্ণ জল হালকা হয়ে উপরের দিকে ওঠে আর ঠান্ডা জল নিচে নামে। এই গতি স্রোতের জন্ম দেয়। 3 নম্বর পয়েন্ট, লবণাক্ততার পার্থক্য। জলের ঘনত্বের তারতম্য স্রোতের কারণও হতে পারে। 4 নম্বর পয়েন্ট, পৃথিবীর ঘূর্ণন কোরিওলিস বলের কারণে স্রোতের গতিপথ বাঁকা হয়ে যায়। 5 নম্বর পয়েন্ট, জোয়ার ভাটা, যেমন চন্দ্র ও সূর্যের আকর্ষণ শক্তি সমুদ্র স্রোতের জন্ম দেয়। এরপরে আলোচনা করব আমরা বিভাগ উম, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো। তো বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্য বলতে বোঝায় উচ্চতার সঙ্গে সঙ্গে বায়ুর গঠন, ঘনত্ব, তাপমাত্রা ও চাপের পরিবর্তন। এই তারতম্যের প্রধান কারণগুলি হলো, 1 নম্বর কারণ তাপমাত্রার পরিবর্তন। উচ্চতার সঙ্গে সঙ্গে সূর্যকিরণ বিক্ষিপ্ত হয়ে পড়ে, ফলে বায়ুর উষ্ণতা কমতে থাকে। বায়ুর ঘনত্ব ও চাপের হ্রাস। 2 নম্বর পয়েন্ট, উচ্চতায় ওঠার সঙ্গে সঙ্গে বায়ুর ঘনত্ব ও বায়ুর চাপ ক্রমশ কমে, কারণ উপরের দিকে বায়ু পাতলা হয়ে যায়। 3 নম্বর পয়েন্ট, বিভিন্ন স্তরের গঠনগত পার্থক্য। বায়ুমণ্ডল ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ার নামক স্তরে বিভক্ত। প্রতিটি স্তরে গঠন ও তাপমাত্রা, গ্যাসের পরিমাণে পার্থক্য রয়েছে। 4 নম্বর পয়েন্ট, সূর্যের বিকিরণ। সূর্য থেকে নির্গত বিকিরণ পৃথিবীর উপরিভাগে শোষিত হয়ে তাপ উৎপন্ন করে, কিন্তু উচ্চতার স্তরে তাপের পরিমাণ কম হয়। এই কারণে বায়ুমণ্ডল উষ্ণতার সঙ্গে সঙ্গে আবার পরিবর্তিত হয়।
অথবা কোশ্চেন আলোচনা করব, বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক চিত্রসহ ব্যাখ্যা করো। তো পৃথিবীতে নির্দিষ্ট নির্দিষ্ট অক্ষাংশে বায়ুচাপ বলয় গঠিত হয়, সেগুলি মানে যেগুলি নিম্নচাপ ও উচ্চচাপ বলয় হিসেবে পরিচিত। এই বলয়গুলির সঙ্গে বায়ুর চলাচল ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বায়ুচাপ বলয় 1 নম্বর পয়েন্ট, নিম্নচাপ বলয়। তো নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলে 0 থেকে 5 ডিগ্রি অক্ষাংশ সূর্যের তাপ বেশি পড়ায় বাতাস উত্তপ্ত হয়ে উপরের দিকে উঠে যায়, ফলে যেখানে নিম্নচাপ সৃষ্টি হয়, ফলে যে মানে সেখানে নিম্নচাপ সৃষ্টি হয়। এরপরে 2 নম্বর পয়েন্ট, উচ্চচাপ বলয়। এটা 30 ডিগ্রি থেকে 30 ডিগ্রি নর্থ ও 30 ডিগ্রি সাউথ অক্ষাংশে ঠান্ডা ও ভারী বায়ু নিচে নেমে আসে, ফলে উচ্চচাপ বলয় গঠিত হয়। এরপরে আলোচনা করবো আমরা নিয়ত বায়ু। এই চাপ বলয়ের কারণে পৃথিবীতে বিভিন্ন দিক থেকে বায়ু প্রবাহিত হয়, যাকে নিয়ত বায়ু বলা হয়। যেমন পূর্বালি বায়ু 30 ডিগ্রি উত্তর ও দক্ষিণ থেকে নিরক্ষরেখার দিকে প্রবাহিত হয়। আবার পশ্চিমালি বায়ু তো 30 ডিগ্রি ও 60 ডিগ্রি অক্ষাংশের উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে যায়। এরপরে আছে ধ্রুবীয় বায়ু, 60 ডিগ্রি থেকে 90 ডিগ্রি অক্ষাংশে প্রবাহিত হয়। চিত্র সংযোজন নির্দেশনা, তো বই থেকে তোমরা চিত্রটি আঁকবে। এরপরে 5-এর 2, ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলি লেখো। ভারতের চা চাষের জন্য কিছু বিশেষ প্রাকৃতিক পরিবেশ প্রয়োজন, যা চা একটি উপক্রান্তীয় ফসল, তাই এর জন্য নিম্নলিখিত পরিবেশ উপযুক্ত। 1 নম্বর হলো তাপমাত্রা। চা চাষের জন্য 20 থেকে 30 ডিগ্রি তাপমাত্রা উপযুক্ত। অতিরিক্ত ঠান্ডা বা গরমে উৎপাদনে বাধা সৃষ্টি করে। 2 নম্বর পয়েন্ট, বৃষ্টিপাত। বছরে 150 থেকে 300 সেন্টিমিটার পরিমাণ বৃষ্টিপাত চা চাষের জন্য আদর্শ। অতিরিক্ত এবং অনিয়মিত বৃষ্টিপাত ক্ষতিকর। মাটির ধরন: ভালো নিষ্কাশনযুক্ত অম্লধর্মী ও জৈব পদার্থসমূহ দোআঁশ বা ল্যাটেরাইট মাটি উপযুক্ত। 4 নম্বর পয়েন্ট, প্রকৃতি। পাহাড়ি ঢালের জমি, যেখানে জল দাঁড়ায় না, চা চাষের জন্য বিশেষ উপযোগী। ছায়া ও আর্দ্রতা, 5 নম্বর পয়েন্ট, হালকা ছায়াযুক্ত ও আর্দ্র পরিবেশ চা গাছের বৃদ্ধি ভালো করে। উল্লেখযোগ্য অঞ্চল আসাম, দার্জিলিং, নীলগিরি, কাংড়া উপত্যকা প্রভৃতি চা চাষের জন্য বিখ্যাত। এরপরে আলোচনা করব অথবা কোশ্চেন, পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণগুলি কী কী? তো পূর্ব মধ্য ভারত যেমন জামশেদপুর, রৌরকেল্লা, ভিলাই প্রভৃতি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের বিকাশের পিছনে প্রধান কারণগুলি হলো, 1 নম্বর কারণ প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য। এই অঞ্চলে প্রচুর পরিমাণে লৌহ আকরিক, কয়লা ও চুনাপাথর পাওয়া যায়। 2 নম্বর জলস্রোতের প্রাপ্যতা। ইস্পাত উৎপাদনে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন, যা দামোদর, সুবর্ণরেখা প্রভৃতি নদী থেকে পাওয়া যায়। 3 নম্বর পয়েন্ট হলো শ্রমশক্তি। এই অঞ্চলে সস্তা ও পর্যাপ্ত পরিমাণে শ্রমশক্তি মজুদ রয়েছে। এরপরে 4 নম্বর পরিবহন ব্যবস্থা। রেলপথ ও সড়কপথের মাধ্যমে কাঁচামাল, তৈরি পণ্য পরিবহনের সুবিধা হয়। 5 নম্বর পয়েন্ট বাজারের নিকটতা। এই অঞ্চলে মানে পার্শ্ববর্তী রাজ্যগুলিতে ও দেশের অন্যান্য অংশে ইস্পাত চাহিদা বেশি। 6 নম্বর পয়েন্ট, সরকারি সহযোগিতা। স্বাধীনতার পর সরকারের পরিকল্পিত উদ্যোগে নতুন ইস্পাত কারখানা গড়ে ওঠে। তো বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে। Happiness day.
Thank you for watching my video.